হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আবারও আরেকটি ভিডিওর সাথে চলে এসেছি তোমাদের সাথে। তো এদিকে আমি সকালবেলা উঠেই তো এদিকে গরুর যে গোবর আছে ওগুলো দিয়ে বাড়িটা ছিটিয়ে নিচ্ছি, শুদ্ধ হয়ে যাবে। তো তারপর দেওয়ার পর এদিকে আমি ঝাড়ু দিতে লেগে পড়েছি। তো রাস্তাটা আমি প্রথমেই দিয়ে দিয়েছি, অনেকটা লম্বা রাস্তাটা, তো আমি এর জন্য প্রথমেই দিয়েছি। তো ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি, এর জন্য শুধু এই জায়গাটা ভিডিও করতে পেরেছি। আর এদিকে আমার পায়ে যে জুতোটা দেখতে পাচ্ছ, ওটা অনেকটা বড়, তো ওইটা বাবুর ছিল পুরনো, তো ওইটা দিয়ে বাড়ি ঝাড়ু দিই বা বৃষ্টি দিলে কাদা হয়ে যায়, তো এটা দিয়েই মানে বাইরে হাঁটা করি, ঝাড়ু দিই এভাবেই আর কি। আর এদিকে দেখুন ঝাড়ুটা দেওয়ার কিছুক্ষণ পর থেকে শুরু হয়ে গেছে বাতাস, কিভাবে দিচ্ছে। এখন তো প্রবল ঝড় বৃষ্টি শুরু হবে দেখেই বোঝা যাচ্ছে। তো এইদিকে দেখুন শুরু হয়ে গেছে ঝড় বৃষ্টি, এদিকে দেখুন প্রচণ্ড বৃষ্টি দিতেছে আমাদের দিকে। তো দেখুন, তো এইদিকে দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে বৃষ্টি দিচ্ছে। তো তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের দিকে তো বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি তো থাকবেই। তো এইদিকে আমি এখন লেগে পড়লাম কাজ করতে। তো এইদিকে ভাবলাম বারান্দা, ঘর বারান্দাগুলো সবগুলো মুছে নেই। তো ওগুলো তো শুধু ডালাই ফিনিশিং নয়, এর জন্য মানে গুঁড়ো গুঁড়ো উঠে যাবে। তো ওগুলো মুছতে শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো সবাই। তো প্রথমে আমি ছোট্ট বারান্দাটা মুছতে লেগে পড়লাম। তো এইদিকে আমার প্রায় ছোটো বারান্দাটা মুছে অর্ধেক শেষ হয়ে গেছে, অল্পখানি রয়েছে। তারপর বড় বারান্দাটা মুছে নিব। তো এই দিকটা প্রথমে মুছে নিই, তারপর ওই দিকটা মুছে নেব। আর এখনকার সময়ে তো প্রায়ই বৃষ্টি থাকে, ঝড় বৃষ্টি সব জায়গাতেই থাকে এখনকার সময়ে। শীতের সময় তো শুধু শীত, আর গরমের সময় তো বৃষ্টিও থাকে। তো এইদিকে দেখুন আমার একটা বারান্দা মুছা শেষ হয়ে গেছে, তো আরেকটাতে লেগে পড়লাম। আর আমাদের বারান্দাগুলো এখনও ফিনিশিং দেওয়া হয়নি, শুধু ঢালাই দেওয়া হয়েছে। তো এভাবেই মুছতে হয়, কিছু করার নেই, তো মুছতে তো হবেই, পরিষ্কার পরিচ্ছন্ন তো রাখতে হবে। তো সবাই দেখতে থাকো। তো এইদিকে দেখুন আমার গরম বারান্দা সবগুলো মুছে শেষ হয়ে গেছে। তো এইদিকে দেখুন বৃষ্টিও এখন শেষ হয়ে গেছে, বৃষ্টিটি চলে গেছে, এখন রৌদ্র উঠে গেছে। দেখুন ওয়েদারটা কিন্তু এখন খুবই সুন্দর, আকাশটা নীল আকাশটা কিন্তু খুবই ভালো লাগছে, রৌদ্র উঠে গেছে এদিকে। প্রকৃতির কি লীলা দেখুন, রৌদ্র উঠে গেছে এদিকে।
তো তারপর এদিকে মুছামুছি শেষ করে এদিকে আমি ঝাড়ু দিতে লেগে পড়েছি, কারণ ঢালাইয়ের জন্য তো সিমেন্ট বালু মানে শুধু বালুগুলো মানে বেশি পরিমাণে বের হয়েছে, এর জন্য ঝাড়ুটা দিয়ে সবগুলো ফেলে দেব। কতগুলো বের হয়েছে বালু দেখুন, এগুলো সবই বালু কিন্তু। এক্ষুনি মাত্র মুছাটা শেষ করেছি আর তাড়াতাড়ি শুকিয়েও গেছে। তো এখন ঝাড়ুটা দিচ্ছি, ঘরটা শেষ হয়ে গেছে, এখন বারান্দাটা ঝাড়ু দিচ্ছি। শুধু বালু বের হয়, তার জন্য ভাবলাম ঝাড়ুটা দিয়ে দিই, তো ভালো হবে এর জন্য। আর এইদিকে দেখুন তো আমার ভাই নিয়ে এসেছে গাছগুলো। এদিকে গাঁদা ফুলের দুটি চারা গাছ আছে, এদিকে গোলাপ, তো ছোটো ছোটো গোলাপ ওগুলো আর কি। একটা খুবই সুন্দর লাগছে কিন্তু, গোলাপি আর লাল। তো তারপর এদিকে আমি ঘরের রান্নাঘরটা মুছে নিয়েছি, এদিকে ফ্যানটাও চালিয়ে দিয়েছি শুকানোর জন্য, ওটা তাড়াতাড়ি শুকোবে। তারপর এদিকে রান্নাঘরটা শেষ করে মুছে তারপর এদিকে এই রুমটা মুছে নিচ্ছি। ভাবলাম মুছে নেই ঘরগুলো, বৃষ্টি দিচ্ছে তো কিছু করার নেই, তাই ভাবলাম এই কাজগুলো করে নিই। তো এদিকে দেখতে থাকো সবাই। তো এইদিকে ঘরটা মুছে নিয়েছি, তারপর দেখুন অর্ধেকটা শুকিয়ে গেছে, ফ্যান চালিয়ে দিয়েছি, আর অর্ধেকটা রয়েছে, শুকিয়ে যাবে তাড়াতাড়ি। আর এইদিকে করিডোরটাও আমি মুছে নিচ্ছি। তো এদিকে দেখুন আমার মুছুমুছি পুরোপুরিভাবে শেষ হয়ে গেছে, ঘরটা শুকিয়েও গেছে। তো এখন ফ্যানটা অফ করে দেব। তো এইদিকে দেখুন তারপর চলে গেলাম গরুর নিচে বস্তাগুলো রুদ্রতে দিতে। তো রুদ্র উঠেছে, ওগুলো বৃষ্টির জন্য শুকাতে পারিনি, তুলে রেখে দিয়েছি। তো এখন আবার ওগুলো দিচ্ছি শুকোনোর জন্য। তো সবগুলো দিয়ে দেবো। ওইদিকে উপরে বাঁশ বাঁধা রয়েছে, ওগুলোতেও দিয়ে দেবো, আর কিছুটা নিচে দিয়ে দেবো। আর এইদিকে বৃষ্টির পর হঠাৎ রুদ্র উঠে গেছে, আর এদিকে কিন্তু গরমও লাগছে প্রচণ্ড, রুদ্র উঠেছে যে প্রচণ্ড রুদ্রও কিন্তু উঠেছে, দেখতেই পাচ্ছ, একেই বোঝা যাচ্ছে কতটা রুদ্র উঠেছে। তো আমি এদিকে বস্তাগুলো রুদ্রতে দিচ্ছি, সবাই দেখতে থাকো। তো ওই কাজগুলো সেরে তারপর স্নান করতে চলে যাব। তো এইদিকে আমি স্নানটা সেরে পুজোটা দিয়ে দিয়েছি। তো এখন আমি মাছ ধরা হয়েছে, তো ওগুলো এখন বেছে নিব। তো এইদিকে দেখো কতগুলো মাছ এগুলো ধরেছেন, তো তাজা তাজা মাছ এগুলো এখন সব বেছে নিব। আর এইদিকে সবগুলো রেডি করে নিয়েছি যা যা লাগবে তো মাছ বানানোর জন্য। তো এগুলো আমি এখন বেছে নিচ্ছি। আর এদিকে অনেক ছোটো ছোটো কিন্তু কয়েকটি মাছ রয়েছে, তো ওগুলো ভাবলাম বেছে নিই। তো শুধু জাবড়াগুলো ফেলে দেবো, ওগুলো আর দা দিয়ে বাছতে হবে না। তো বড় যেগুলো ওগুলোই দা দিয়ে বাছবো, তো ছোটো ছোটো যেগুলো ওগুলো সবই আলাদাভাবে বেছে নিচ্ছে।
ভাবলাম মাছটা বেছেই নেই, পরেও বাছতে হবে, আর এখন বাছলেই বাছতে হবে এক কথাই। তো ভাবলাম বেছেই নেই। তো এইদিকে বড় বড় কিন্তু মাছগুলো আমি দা দিয়ে এখন এর ইয়েগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো এইদিকে কিন্তু আমি লেগে পড়েছি বানাতে, আর মা ওইদিকে বাইরের কাজগুলো রয়েছে কিছু টুকটাক, ওগুলো করছেন। এইদিকে আমার মাছ বানানো শেষ হয়ে গেছে, তারপর ধুয়ে ঘরে নিয়ে এসেছি দেখুন তো। তো তারপর কিছুক্ষণ পর এদিকে আমি খেতে বসে পড়েছি। তো আজকে রয়েছে আরও দুটি সবজি রয়েছে, তো ওগুলো আমি নিইনি, শুধু এই মাছ ঝুলটাই নিয়েছি, আলু দিয়ে মাছ ঝুল। তো এখন ভাত খাবো, বাবুকে ভাত দিয়ে দিয়েছি। তো তারপর এখন আমি খেতে বসে পড়েছি। তো মাছ দিয়ে আলু ঝুলটা কিন্তু দারুণ হয়েছে, আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তো শুধু এই সবজি দিয়েই খাবো এখন। তো বন্ধুরা, আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। আর যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো, তো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, আর অনেক অনেক যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবে প্লিজ। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।